যে ব্যক্তি এই দোয়াটি দিনে একশো বার পাঠ করবে, দশটি দাস মুক্ত করলে যে সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় সে সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার জন্য একশত সওয়াব লেখা হবে, তার একশোটি গুনাহ মিটিয়ে দেওয়া হবে। সেদিন বিকাল পর্যন্ত সেটা তার জন্য শয়তান থেকে বাঁচার উপায় হিসাবে বিবেচিত হবে। আর কেউ কেয়ামতের দিন তার মতো কিছু নিয়ে আসতে পারবে না, হ্যাঁ সে ব্যক্তি ব্যতীত যে তার চেয়ে বেশি আমল করবে। আবার অন্য বর্ণনায় এভাবে আছে, যদি কেউ সকালে এই দোয়াটি একবার পড়ে তাহলে তার একটি ইসমাইল গোলাম আজাদ করার সওয়াব হবে, তার জন্য দশটি নেকি লেখা হবে, দশটি গুনাহ মাফ করা হবে, আর তার মর্যাদা দশ স্তর বৃদ্ধি করা হবে এবং সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। সন্ধ্যায় যদি কেউ পড়ে তবে সকাল পর্যন্ত সে অনুরূপ ফল পাবে। আবার অপর বর্ণনা এভাবে পাওয়া যায়, যদি কেউ দশ বার দোয়াটি পড়ে তবে তার দশটি গোলাম আজাদ করার সওয়াব হবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আবারও পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান।